চলে আসলাম আবারও কারিজমা ব্র্যান্ডের নতুন একটি থ্রি পিস নিয়ে। এগুলো আগে অনেক এনেছিলাম, অনেক আগে, আবারও রিস্টক করা হয়েছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি শিফাস কালেকশনের পেজ থেকে ফেরদৌস জাহান শিফা চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। আমি পুরো ভিডিও থ্রি পিসটি খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে থাকে এই যে জামার কাপড়টি থাকছে, জামাটি থাকছে, দেখতেই পাচ্ছেন পেস্টের উপরে ডিজিটাল প্রিন্টে প্রিন্ট আউট করা। এটি হচ্ছে নেক পোর্শনটা। নেক পোর্শনটা দেখেন কত সুন্দর করে কাজ করা থাকছে। এই যে নেক পোর্শনটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর করে নেক পোর্শনটা একদম বুক থেকে একদম নিচ পর্যন্ত সুন্দর করে কাজ করা আছে, দুই পাশে কাজ করা আছে। তো আমি সুন্দর করে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। আর নিচে দেখেন কি সুন্দর করে মাল্টি কালারের ডিজিটাল প্রিন্টে প্রিন্ট আউট করা আছে। এই হচ্ছে ড্রেসটি ফ্রন্ট সাইড, সাইডে এটা হচ্ছে পেস্টের উপরে জল প্রিন্ট করা যেটাকে বলে সেটা আছে। আবার ঘন করে গাঢ় করে ডিপ করে কালার দিয়ে ডিজিটাল প্রিন্টে প্রিন্ট আউট করা আছে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, দুই পাশে সুন্দর করে কাজ করা আছে, মিনাকারির মতো করা। আবার এই সুন্দর করে পুরো ড্রেসটা পিছনটা একদম কাজ করা আছে। আপনার যেটা ইচ্ছা সেটা আপনি চাইলে সামনে দিতে পারেন। এই দেখতে পাচ্ছেন নিচের প্যানেলটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। এটা আপনি সামনে দিতে পারেন, এটা ফ্রন্ট সাইডেও দিতে পারেন, আবার এটা ব্যাক সাইডে দিতে পারেন, সম্পূর্ণটা আপনার ইচ্ছা। আর এই হচ্ছে নিচের, তবে আমার মনে হয় এটাই ফ্রন্ট সাইড হবে। এই হচ্ছে নিচে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, একদম ম্যাচিং সুতা দিয়ে একদম পিটানো কাজ করা আছে, কোনো গায়ে বাজবে না। এখানে দড়ি চুমকি সুতা কিছু নেই, শুধু সুতার কাজ করা আছে। নিচের প্যানেলটা একদম চওড়া আছে প্রচুর, একদম অনেক কাজ করা আছে। এই হচ্ছে ফ্রন্ট সাইডটি। আর এখন দেখে দিচ্ছি স্লিপসের কাপড়টি। স্লিপসের কাপড়টি দেখতে পাচ্ছেন অনেক বড় আছে, লং শর্ট থ্রি কোয়ার্টার যেটা ইচ্ছা আপনি চাইলে দিতে পারেন। এই হচ্ছে আপনার স্লিপসের কাপড়ের খুব সুন্দর করে এরকম দেখেন কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণটাই ডিজিটাল প্রিন্টের কাজ করা, শুধু সামনে নিচে চওড়া করে এমব্রয়ডারি কাজ করা আছে প্যানেলে। এই হচ্ছে ড্রেসটি। তো এই ড্রেসটি দেখিয়ে দিলাম। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি সালোয়ারের কাপড়টি। সালোয়ারের কাপড়টি থাকছে, দেখতেই পাচ্ছেন একদম 100% কালার কাপড় গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টি পিওর কটন, এখানে 2.5 গজেরও বেশি কাপড় আছে। আর এখন আমি ওড়নাটি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ ওড়নাটি দেখেন 5.5 হাতে নামাজি ওড়না, প্রচুর পরিমাণে চওড়া আছে, আর জামার সাথে মিল রেখে আছে। আবার দুই পাশে এরকম সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। আপনি চাইলে এখানে এইগুলা সুন্দর করে এরকম কেটে কেটে ই করতে পারেন। এই হচ্ছে ওড়নাটি। ওড়নাটি চওড়া আছে প্রচুর পরিমাণে, একদম এত সুন্দর ওড়না, এত সফট, এটাকে বলে সুইস কটনের উপরে, যেটা সুইস খুবই একদম মসৃণ এবং পরে এই গরমে পরে খুব আরাম পাবেন, গরম শীত দুটোতেই পরে খুব আরাম পাবেন। আরামদায়ক একটা থ্রি পিস, প্রচুর চওড়া আছে ওড়নাটি, প্রচুর লং আছে, খুলে আর দেখালাম না যেহেতু ওই দেখতেই পাচ্ছেন।
এই দেখেন আমি ওড়নাটি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কাজ করা এখানে। এই দেখেন খুব মাঝখানে একটা বড় ফুলের মতো আছে, মাঝখানে একটা সুন্দর করে ডিজাইন দেওয়া আছে ফুল ডিজিটাল প্রিন্টের, খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন ফুলটা কত সুন্দর মাশাআল্লাহ। আর দুই সাইডে এরকম সুন্দর করে ডিজিটাল মানে সুন্দর করে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়নার দুই সাইডে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে পুরোটা। আপনি চাইলে এটাকে এরকম কেটে কেটে নিতে পারেন, তাহলে আরো সুন্দর লাগবে। দর্জির কাছে বললে এরা কেটে দেবে। এই সুন্দর ড্রেস গুলো পেতে Shefa's collection পেজে ইনবক্স করতে পারেন। পুরো থ্রি পিসটি এই থাকছে জামাটি, এই জামাটি থাকছে, এই থাকছে আপনার সালোয়ারের কাপড়, আর এই থাকছে আপনার ওড়নাটি। একদম 5 ইঞ্চি নামাজি ওড়না পেয়ে যাবেন Shefa's collection পেজে ইনবক্স করতে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 2050 টাকায় পেয়ে যাবেন এই কারিজমা ব্র্যান্ডের থ্রি পিসটি। আপনি এটা যদি একদম অরিজিনাল পাকিস্তানি হতো তাহলে এটা মাস্টার কপি, অরিজিনাল পাকিস্তানটা হলে আপনি 3.5, 4 অথবা 4.5-এর নিচে কখনোই পেতেন না। তো এটা মাস্টার কপি দেখে আমরা 2050 টাকায় দিতে পারছি। এগুলো পরে খুব, এগুলো আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, বিয়ে বাড়ি বলেন, পার্টি বলেন, যে কোনো জায়গায়। পার্টিতে গেলে একদম জরি চুমকি যে পরতে হবে এমন কোনো কথা নাই, মার্জিত ভাবে সুন্দর করে সেজে গুজে গেলে ড্রেসটা যদি সুন্দর হয়, ব্র্যান্ডের হয়, তাহলে সেক্ষেত্রে তো কোনো কথাই নেই। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, ড্রেসটি কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন Shefa's collection পেজে অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।